Friends, Bagbazar butter মুখে অসাধারণ এই বাজির প্রদর্শনী দেখতে অসাধারণ লাগছে। সেটা হচ্ছে বারো কন্যার বিবাহ একসাথে হবে। Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আর আমি খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি, কি করব, অনেকদিন আসলে বিয়ে বাড়ির নেমন্তন্ন পাচ্ছি না বলে শুধু আসছে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন। তাই জন্য হঠাৎ দেখলাম বারোখানা কন্যার বিয়ে একসাথে, তাই জন্য আর লোভ সামলাতে না পেরে আমি চলেই এলাম বিয়ে বাড়িতে। বাস থেকে নেমে পড়লাম বিয়ে বাড়ি যাবো বলে। তাই জন্য আমি তো যাচ্ছি, আর আপনাদেরও আমি আর কি দেখাতে চলেছি যে এই বারোখানা কন্যার যে বারোখানা বর, তারা তারাই বা কীরকম বা কীরকম আয়োজন হয়েছে এই বিয়ে বাড়িটার, কী কী আছে মেনুতে। তা চলুন দেখে নেওয়া যাক। আর কে কে সেলিব্রিটিরাই বা এসছে, কারা কারা এসছে, সেখানে কীরকম আয়োজন সব দেখাবো বলেই আমি আজকে চলে এসেছি হচ্ছে বাগবাজার বাটার মোড়েই বারো কন্যার গণবিবাহ হচ্ছে। তা চলুন দেখে নেওয়া যাক। আর এটি দেখতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তা চলুন দেখে নেওয়া যাক।
মানুষও গ্রহণ করছে। আমি যখন পরশুদিন ওই সারথীর বিবাহটা দেখতে গেলাম, পাঁচজন।
এখানে জগন্নাথের একটা মূর্তিও আছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আর প্রভুজির আশীর্বাদ আপনারা সকলেই নিয়েছেন।
এই যে ফ্রেন্ডস, এটাই হচ্ছে গেট বারো কন্যা শুভ বিবাহ।
আমি দেবাশিস চিন্টুদাকেও দেখতে পাচ্ছি, আমাদের মৃৎশিল্পের মেগাস্টার কুমারটুলির একজন অনন্য শিল্পী দেবাশিস পাল, আমার ছোট ভাই চিন্টু আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তাকেও ধন্যবাদ।
সেটা হচ্ছে কোথায় না বাগবাজার বাটা। এই যে বাটা আমরা দেখতে পাচ্ছি, সেই বাটার আর কি স্টপেজেই হচ্ছে এইটা হচ্ছে। তা চলুন, এটা মেন গেট। তা চলুন দেখে নেওয়া যাক। এখানে দুটো মঙ্গল ঘটও আমরা দেখতে পাচ্ছি, তার উপর ডাব রাখা আছে।
আর গুরুমা এসছেন, পরম পূজ্যপাদ স্বামীজি আছেন।
আর এখানে নানা রকমের শাড়ির দোকানের অ্যাডভার্টাইজমেন্ট আছে।
আমরা
তা এখান থেকেই হচ্ছে স্টার্টিং হচ্ছে বিয়ে বাড়িটা।
আচ্ছা আমি
তো চলুন দেখে নেওয়া যাক। খুব সুন্দর লাগছে মঙ্গল ঘরটা আর কি ঘুরছে।
রাজনৈতিক ব্যক্তিত্ব অভয় ভট্টাচার্য মহাশয় মঞ্চে আছেন।
এই যে এইগুলো ফ্রেন্ডস হচ্ছে আতশবাজি, এইগুলো হচ্ছে পরে এগুলো ফাটবে, এইগুলো আগের থেকে এই জন্য রেডি করে রাখা আছে।
সুজয়দাকে অনুরোধ করব যে আমাদের প্রিয় মানুষ, রশিয়ার মানুষ স্বামী জগন্নাথ দৈত্যপতি রয়েছেন, আপনি একবার আমাদের
এখানে হচ্ছে এলইডি স্ক্রিন লাগানো আছে, যারা নাকি সরাসরি রাস্তা থেকে আর কি দেখতে পাবেন এই বিবাহ।
মাননীয় সাংসদ, কলকাতা পৌর সংস্থার চেয়ারপারসন সম্মাননীয় শ্রীমতী জয় জয় জগন্নাথ দৈত্যপতি মহারাজ কি। আমাদের শ্রীমতী মালা রায়, দক্ষিণ কলকাতার সম্মাননীয় সাংসদ।
বিশাল লাইটিং সহকারেই আর কি পর্দা আসছে,
আচ্ছা, আমি বাপিদাকে একটু অনুরোধ করতে চাইছি, কানাড়া ব্যাংকের দুটো ম্যানেজাররা উপস্থিত হয়েছেন।
বরযাত্রী সহকারে আর কি পর্দা আসছে।
আমাদের কানাড়া ব্যাংকের ম্যানেজার সকলে উপস্থিত হয়েছে, বাপিদাকে একটু অনুরোধ করলাম।
কর্ণধার বাংলার গৌরব শিল্পী আমাদের অনন্য
দেখতে পাচ্ছেন একসাথে বোধহয় তিনটে বর মোট পাবে, চারটে বর বসে আছে এখানে। আর বরের গাড়িতে পর পর আসলে বারোখানা বর, তা একসাথেই তারা আসছে।
লাগিয়ে রাখা হলো কনে বউ। আমরা দেখতে পাচ্ছি বর এসে গেছে, তার দারুণ একটা মুহূর্ত। সঞ্চয়িতা দত্ত প্রণাম করছেন, আশীর্বাদ দিচ্ছেন, পরম
বাবা এতগুলো বর একসাথে, লোকে একটা বর আসে তাতেই লোক কত ধুমধুমাকার হয়, আর এখানে তো বারোখানা বর চারজন চারজন করে এক একটা জায়গায় ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি এখন।
প্রণাম। এইমাত্র নেহাল দত্ত আমার বলল যে আমাদের প্রখ্যাত অভিনেতা কৃষ্ণ ভট্টমুখী
কোথায় না আমাদের বাগবাজারের মধ্যে এইরকম একটা বিশাল বড় বিয়ের আয়োজন করা হয়েছে।
সঙ্গে শিল্পী সরাসরি পাচ্ছি কেশব দে, শিল্পী কেশব দে তারা কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবেন আমাদের বন্য বাগবাজারে।
অসাধারণ এই শোভাযাত্রা লাগছে পুরো বাগবাজার বাটা, এই বাটার মোড়েই আর কি এই অসাধারণ ঐতিহাসিক শোভাযাত্রার সাক্ষী আমরা আর কি সকলেই হতে চলেছি।
আমরা দেখতে পাচ্ছি মালাদি মালা রায়। আর কিছুক্ষণের মধ্যে আতশবাজি প্রদর্শনী শুরু হবে।
এগুলো হচ্ছে দানের জিনিস, কাঠ দেওয়া হচ্ছে, বারোখানা কাঠ, আলমারি,
সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের শ্রদ্ধেয় দাদা, অভিভাবক, উত্তর কলকাতার অভিভাবক, কথা দিয়েছিলেন উনি এয়ারপোর্ট যাবে, গাড়ি রেডি, বলেছিল বাপি আমি এক মিনিটের জন্য হলেও যাব, একদিন আগে করতে পারলি না।
কম্বল, তারপরে হচ্ছে শয্যা বস্ত্র, সব পরপর আর কি এখানে সাজানো আছে, দান সামগ্রী বলে লেখা আছে।
এই দাদার জন্য একটা জোরে করতালি সবাই, জয় জগন্নাথ।
বিশাল তার বালতি সমস্ত কিছুই দেওয়া হচ্ছে।
দাদার থেকে শুনে নেবো দু এক কথা। পুষ্পক কোথায়? পুষ্পক এসো।
আর ছেলেদেরকে দেওয়া হচ্ছে সাইকেল, হুইল চেয়ার।
দিল্লি যাব মানে পার্লামেন্ট খুলছে পরশু, আর এইবার যে দিল্লি যাওয়া, এই লোকসভার শেষ অধিবেশন তারিখ থেকে পার্লামেন্ট শেষ, মার্চ মাসে নির্বাচনের নোটিফিকেশন, এপ্রিল মাস থেকে দেশের ভোট শুরু, মে মাসের ষোলো তারিখের মধ্যে ভোটকে সম্পূর্ণ করা, চব্বিশে মের মধ্যে পরবর্তী সরকার ঘোষণা হয়।
এখানে উপস্থিত আছে পুরীর আর কি মেন যিনি পুরোহিত। স্টেজটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখুন।
এই হচ্ছে একটা কর্মসূচি। তো আমি চেয়েছিলাম বিকেল বিকেল দিল্লি পৌঁছতে, কিন্তু বাপি বলল যে আজকে সন্ধেবেলাতে দাদা এই বিবাহতে একবার আসতেই হবে। বাপি জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন করল।
আর এখানে হচ্ছে সব কন্যাদের বিয়ের আর কি সব প্রিপারেশন চলছে।
আমি এখানে আসার আগে আমাকে শশী পাঁজা ফোন করলো মেদিনীপুর থেকে যে দাদা আপনি যাচ্ছেন, আমি খবর পেয়েছি, কিন্তু আমি প্রাণপণ চেষ্টা করছি মেদিনীপুর থেকে গাড়ি নিয়ে পৌঁছবার, কিন্তু আপনার যে সময় প্লেন সেই সময়ের মধ্যে আমি পৌঁছতে পারবো না। কন্যার বিবাহ করলাম, আমি এক ঘন্টার কাছাকাছি সময় থাকলাম, বসলাম সারথি ক্লাবের মধ্যে।
এখানে সব বসার জায়গাও আছে বিয়ের পরে আর কি। খাবার দাবারেরও ব্যবস্থা আছে, আইসক্রিম, রসগোল্লা,
থেকে মাঝে।
দুদিকেই কিন্তু খাবার দাবারেরও ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। পরপর আমি আর কি রাফলি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাপড়ি চাট, ফুচকা, সব কিছুরই ব্যবস্থা আছে আর কি।